হাঁটু প্রতিস্থাপন আসলে কখন প্রয়োজন পড়ে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের মানে একটা ভাইটাল রোল এই প্রতিস্থাপনের সাথে রয়েছে। প্রতিস্থাপন বলতে আমরা বুঝি যখন মনে করেন সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস হয়ে যায়, যখন পেশেন্টের কনজারভেটিভ ট্রিটমেন্টটা ফেলিওর। কনজারভেটিভ ট্রিটমেন্ট কি? ওষুধ খেয়েছে, ফিজিওথেরাপি নিয়েছে, অন্যান্য ইঞ্জেকশন নিয়েছে, কোনো কিছুতেই তার ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন তার এই অস্টিওআর্থ্রাইটিসটা একেবারে অ্যাডভান্স স্টেজে চলে যায়, তখন তার নি রিপ্লেসমেন্ট সার্জারির প্রয়োজন পড়ে। সেটা হলো ওই আর্টিকুলার যে সারফেসগুলো রয়েছে সেগুলোকে রিমুভ করে ওখানে আর্টিফিশিয়াল একটা জয়েন্ট লাগিয়ে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে বেশ কিছু ফ্যাক্ট থাকে যেগুলো আসলে একজন চিকিৎসক দেখে নেন যে এই রোগী সেটার জন্য fitness আছে কিনা, এবং সেই fitness টাকে রেডি করতেও আমাদের ফিজিওথেরাপির একটা বিরাট রোল রয়েছে। দেখা যায় এইগুলোর ক্ষেত্রে বেশিরভাগই কিন্তু একটু সিনিয়র সিটিজেন, মহিলা বা পুরুষ। মহিলা হলে সেক্ষেত্রে আরও কিছু জিনিস তাদের অ্যাড থাকে, যেমন আমরা বলি পোস্ট মেনোপজাল পিরিয়ডে মেয়েদের হাড়ের ক্ষয়টা বেশি হয়, শরীরে হরমোনাল কিছু ইমব্যালেন্স থাকে, যার কারণে ওদের হাড়গুলো একটু অস্টিওপোরোটিক হয়ে যায়। এখন যখন আমরা একটা প্লেট স্ক্রু বা ওখানে যে ইয়েটা লাগানো হবে সেটার জন্য সে তৈরি আছে কিনা, বোনসগুলো স্ট্রং আছে কিনা, এগুলো অনেকগুলো বিষয় একজন সার্জন দেখেন। সাথে সাথে তার মাসেল পাওয়ারগুলো ঠিক আছে কিনা, সেই মাসেল পাওয়ার বাড়ানোর ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। এবং পোস্ট সার্জিক্যাল পিরিয়ড, যেটা সার্জারি পরবর্তী সময়ে তাকে যে পুনর্বাসন, এটা খুবই ভাইটাল একটা ব্যাপার। সার্জন খুব সুন্দর সার্জারি করলো, অপারেশন সাকসেসফুল, বাট রোগী হাঁটতে পারে না, তাহলে তো লাভ নেই। রোগীকে আবার পুনরায় আগের জীবনে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা এই প্রসেসটাকে বলি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন প্রক্রিয়া। সেক্ষেত্রে রোগীকে কিছুদিন টানা, অনেক সময় কিছুদিন হসপিটালে থাকার প্রয়োজন পড়তে পারে, অথবা আমরা যদি কাছাকাছি বাসা হয় সেন্টারে এসে গিয়ে উনি নিতে পারে। এই প্রক্রিয়াটাকে আমরা খুব গুরুত্বের সাথে দিয়ে থাকি এবং এটা দেখা যায় যে প্রপারলি নিলে রোগীরা তার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে এবং দেখা যায় তার যে একটা পেইন ব্যথাময় জীবন ছিল সেটাকে আবার পেইন ফ্রি জীবনে পরিণত হতে পারে।
স্যার, আপনি অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমাদের দর্শকরাও এতে উপকৃত হয়েছে। আমরা আবারও চেষ্টা করব আপনার সঙ্গে নতুন একটি অনুষ্ঠানে আবার আপনার সঙ্গে যুক্ত হতে, এবং আপনি আমাদের কাছে আজকে আপনার মূল্যবান সময় দিয়ে এখানে এসেছেন, সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।